শুরু করলাম। যে দেশে পড়াশোনা করে কোনো লাভ হয় না, সে দেশে বই খাতা রেখে লাভ কি? এসো এসো ছোট্ট সোনামণিরা, বাড়িতে যে সকল বই খাতা কলম যা কিছু আছে নিয়ে আমাকে তা ফান্ডিতে চলে আসো। এখানে আসলেই তোমরা তোমাদের অকেজো বই খাতা কলম দিয়ে পেয়ে যাবে আকর্ষণীয় গরম গরম পাপড় ভাজা।
গরম গরম পাপড় ভাজা।
হ্যাঁ।
আরে মজা।
1 2 3 start.
10 টাকার মেয়ে হয় 20 টাকার ভাবলিস, জীবনে তোর মতো মেয়ে কত আসবি যাবি। আরে ডলারের বাস নাই, তুই হ্যাঁ তোর মা ও আব্বা কবি।
ঠিক।
5 অক্টোবর রবিবার। বাবুল ভাই, মিতা, একটু একটু হাতে দেন। এই একটা ক্যাপশন দেবো এরকম যে হচ্ছে এই ছবির ইনকাম থেকে বাবুল।
এই যে পায়া গেছে আমার সেই রানা ভাই, বিনোদন দেয়, যার ভিডিও ফেসবুকে ঢুকলেই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
সামনে পিছনে বামে ডানে কে কি বলবে আমার কিচ্ছু যায় আসে না। দিন শেষে আমি একটা কথাই ভাবি যে আমি একটা মানুষের পাশে দাঁড়াতে পারছি কিনা, একটা মানুষ একটু হলেও আমার জন্য একটু সহযোগিতা পেয়েছে কিনা, বা সেই মানুষটার জন্য কিছু করতে পারতেছি কিনা, এটাই আমার থেকে সব থেকে বড় পাওয়া। দেখেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ওয়ালা মানুষ অনেক আছে, অনেক আছে। এখন ওখান থেকে যদি 1000 টাকাও যদি সে একজনকে দেয়, ওটাই কিন্তু উপকার। আমার মনে করেন যে আমার আছে, আমি ওখান থেকে যদি 500 টাকা দেই, ওটা একটা মানুষের উপকার। কিন্তু কেউ দেবে না, না দিয়ে পিছন থেকে অনেক কথা বলবে, আমার কিচ্ছু যায় আসে না। যে যা বলে বলুক, আমার মানবিক কাজ আমার গতিতেই চলবে ইনশাল্লাহ। দোয়া করবেন শুধু।
তো আমার ভাই আলহামদুলিল্লাহ এখন সুস্থ। আর আমার পাবনা জেলার মধ্যে আমি আসছি মোটামুটি মানবিক, আমি হয়তো ভাইয়ের মতো না, কিন্তু তারপরেও
না, আমি ওর কাজগুলো দেখি, ও মানবিক কাজ করতেছে, ইদানিং অনেক মানবিক কাজ করতেছে, ওর জন্য সবসময় দোয়া থাকবে। আর বাবুলের হাসিটা দেখলে আমার মন ভরে। সোজা কথা।
আসলে ভালোবাসেন ভালোবাসেন, তাই এই হাসিটা দেখে মন ভরে
ঠিক আছে, অবশ্যই অবশ্যই অবশ্যই। ঠিক আছে, দোয়া রইল তোমাদের জন্য ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা
সবাই হ্যাঁ, একটু
ক্যামেরাটা ইয়ে করতে দেন।
আপনি এটা বানালে আপনি আপনারা ভাই এখানে অনেক মানুষ, সবাই সবার মতো করে নেন ভাই,
আপনি তো পারেন, আপনি নিজের দোনের মতন বাল।
সবাই সবার মতো করে নেন।
কি এটা হচ্ছে কি
রেজিস্ট্রেশন বৃহস্পতিবার।
5ই অক্টোবর,
তো অনুষ্ঠানের ডেট ঠিক করা হয়েছে 5ই অক্টোবর। এইখানে কিন্তু পাবনা জেলার ছোট বড় সব ধরনের কন্টেন্ট ক্রিয়েটর থাকবে, ছেলে হোক কিংবা মেয়ে হোক, আপনিও থাকতে পারবেন এখানে রেজিস্ট্রেশনের মাধ্যমে।
ছেলে হোক মেয়ে হোক,
তো এখানে রেজিস্ট্রেশন ফি মাত্র 800 টাকা। তো আমাদের রেজিস্ট্রেশনের শেষ তারিখ বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার পর্যন্ত।
আগামী বৃহস্পতিবার।
তো যাই হোক, সবাই কিন্তু আসবেন, কি বলেন আপনারা?
অবশ্যই অবশ্যই।
সবাই সাথে থাকবেন, আমরা আসছি।
তাহলে ভিডিওর মধ্যে ছবিটি সুন্দর করে।
আসসালামু আলাইকুম, আমি আড্ডা নয়ন। তো পাবনাতে কি হতে যাচ্ছে, এই যে এতগুলি পরিচিত মুখ দেখতেছেন, আপনারা জানলে অবাক হবেন, পাবনায় নতুন ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছে। পাবনা জেলার প্রত্যেকটা ছোট বড় সব ধরনের কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে একটা অনুষ্ঠান করতে যাচ্ছি। তো অনুষ্ঠানের ডেট ঠিক করা হয়েছে 4 তারিখ রবিবার। তো আপনারা তো অনুষ্ঠান
5 তারিখ।
আরে বাবুল ভাই, হ্যাঁ খেলা হবে, খেলা হবে, খেলা হবে, এবার কঠিন খেলা হবে।
এই হোটেলের কাছে আসলে ভালো হয় না, ভালো হয়।
সব ভাইরাল হবে।
হোটেল প্রবাসী ভাড়া না যায়।
আমাদের পাবনা জেলার সবচেয়ে যে একজন মানুষ আছে
আমরা কয়জন দেখি?
না ভাই, এত কইন না ভাই, এগুলি এত কইন না আপনি, বিপদে ফেলায় না।
শনি ভাই, এই লোকটা ফার্স্ট বনি করলো। বিসমিল্লাহ কোন ভাই, বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
মানে আমার আটঘরিয়া না আমাদের আমাদের আটঘরিয়া উপজেলা থেকে আমি মানে শুরু করলাম আর কি।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। আমার আমার ক্যামেরাম্যান আমার শালা
তিনজনের টাকা। আমি পরে হরবো না, একবারে দেবো না, থাক। আমি পরে তো হরবো, একবার টাকা তোমাদের যাবো নাকি?
আমার তো করা
হ্যাঁ হ্যাঁ,
100 টাকা দেন।
আমার ফোনে 7-8 10 জন।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, তো আরে তো মেলা আমি আগে হিসাব করি, আবার দেবো আমি আগে।
না,
ইয়ে করবো।
এই মিরাজুল আসবে, এই মিরাজুল আসবে, এই দাঁড়াও, মিরাজুল আসবে,
আমার ওখানে মেলা কজন আছে তো,
আমারে আমারে ফোনে
মিরাজুল ওই ছেলেটা আসবে,
আমি বলি না,
যা 200 টাকা
আমার ফোনে তো পাওয়া যায়, আমার ফোনে 10 জন আসবেন, 10 জন 15 জন পাওয়া যায়।
এই 200 টাকা মিরাজুলের হাতে দিয়ে দিবে, ঠিক আছে? ছেলেটা আমার কাছে দেখলে ডাব কিনে নিয়ে গেছে,
নাদিম আপু খাবলি কয়া লাগবে।
আপনি একবার এলেই সব দিলে পরে হবে
500 টাকা দিয়ে দিচ্ছে, ওই টাকা দিয়ে মাছ কিনে নিয়ে যায় আবার।
না, আমরা পরে দেন।
খাওয়া।
সব শালার মেয়ে লোকে ক্লিয়ার
ভিডিও করে আমাকে একটা ভিডিও পাঠায়, বুঝছেন? আমি দিতে পারি না তো বাবু।
এই বসেন, একটু বসেন।
সমস্যা নাই তো।
যাই করেন পারমিশনের পরে ভিডিওটা পোস্ট করেন, আগে কারোর আগে কেউ করেন না।
তোমার কি কেউ আছে বাইরে?
এই যে শালা বাবু,
বিসমিল্লাহ, বিসমিল্লাহ, সবাই শুরু করেন।
বুঝছেন, মাসিক একটা চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ পরে আপনি টাকা ইনকাম করবেন, বুঝছেন?
এই পাশে আসো।
আচ্ছা, এখানে
এই দুই বাবুল এখন একসাথে আছে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ,
গ্লাস ধরে,
গ্লাস ধরে
বাবুল ভাই চা খাবো। ও হ্যাঁ,
আগে
ভিডিও নিয়ে নি রে, এই তো ভিডিও। লাইট জ্বালা দিবে ভাইয়া, এখানে একটা লাইট জ্বালা দিয়েন তো।
লাইটের জন্য খোলা আছে, লাইট না
তাহলে লাইট থাকে।
10 সেকেন্ড 15 সেকেন্ড করে নেই, আলাদা করে করে নেই।
দিলে পরে সময় নষ্ট হবে না। আমি কয়েকটা কথা বলবো ইম্পর্টেন্ট এগুলি। প্রথমত এখানে দায়িত্বের ব্যাপারটা আসলে সবাই থাকলেও সমস্যা নেই। আর আমি চাচ্ছি যে 9টা থানার লোক এখানে যেহেতু আছে, প্রত্যেকটা থানা থেকে একজন দুইজন তিন
ওই ক্যামেরাটা কার চলছে? ওই ক্যামেরা চলছে।
এইদিক থেকে সেখানে
কার ভিডিও আছে? ঝোড়ো জঙ্গলে করেছি আমরা দেখেছি। মানে তাদের খালি ব্যস্ত, খালি একটা ছবি তোলার জন্য পর্যন্ত তার পিছনে ঘোরা লাগে। আমরা এমন চাই না, আমরা চাই যে সে যত ফলোয়ার মালিকই হোক, সে নতুনদের সঙ্গে সবসময় বিনয়ী থাকবে। এরাই আগে আমাদের। কারণ আমি তো এরকমই ছিলাম, আজ আমার দুই চারজন ছেলে। এই জন্য আমরা চাচ্ছি যে মানে এই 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 অনুষ্ঠানে অন্তত আমরা বাইরে কাউকে ফোকাস করবো না, আমরা নতুনদেরকে নিয়ে আমরা সবাই যার ইচ্ছা, নতুনরা যার যখন ইচ্ছা স্টেজে কথা বলতে পারবে, কোনো সমস্যা নাই, মত প্রকাশ করতে পারবে।
বাইরের থেকে লোক
একজনের সমস্যা, ভাই আপনি তো জানেন আমার পেজটা এরকম হয়েছে, এই ধারাই বানাই দিয়ে কিন্তু হাজার হাজার।
আসসালামু আলাইকুম। আসলে আপনাদের মানে সবার সাথে হয়তো আমার দু একজনের সাথে দেখা হয়েছে, কিন্তু সবার ভিডিও দেখা হয়। আর প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে আমার আসতে গেলে অনেকটা লেট হয়ে গেছে।
এটা কোনো বিষয় না।
এটা আমি বুঝতে পারছি একটা বেয়াদবি হয়ে গেছে।
না না, কোনো বেয়াদবি না।
কত সিনিয়র ভাই ব্রাদাররা আছে সেখানে, আমার মানে লেট হয়ে গেছে।
না, এই দিনে, আজকের দিনে আসলে কোনোভাবেই যে সাবেক বলেই যে তার সাথে দেখা করবে যাওয়া লাগবে এটা।
তোমার হাসি দেখলেই তো আমরা সব ভুলে যাই, আর কি লাগে? তোমার হাসি দেখলেই আমরা সব ভুলে যাই।